আচ্ছা, আমরা প্রায় দেখি যে সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশে নিহত হয়। বিএসএফ মানে ভারতীয় বর্ডার ফোর্স, সে বিএসএফ এর গুলিতে বাংলাদেশে নিহত হয় এবং ভারত সবসময় দাবি করে যে এরা চোরাই গরু পার করার সময় বা চোরাই পণ্য পার করার সময় বর্ডার পার হতে চেয়েছিল, আমরা থামাতে চেষ্টা করলে তারা দৌড় দেয়, তখন তাদেরকে বাধ্য হয়ে গুলি করা হয়। যদিও সীমান্তে লিথেল উইপন ব্যবহার করা নিষেধ, তারপরেও তারা করে, তারা শক্তিশালী, আমাদের কিছু করার নাই, তারা শক্তিশালী, তারা করে, আমরা কি করব? তো কিন্তু তারা যে ব্যাখ্যা দেয়, ওই ব্যাখ্যা হচ্ছে যে পালিয়ে যাওয়ার সময় পিছন দিক থেকে গুলি করা হয়, এটা। কিন্তু বিএসএফ এর গুলিতে নিহত হওয়ার পরে এই লাশগুলো তো পরে বাংলাদেশে ফেরত দেওয়া হয়। দুই পক্ষের পতাকা বৈঠকের পরে এই লাশ ফেরত দেওয়া হয়। ফেরত দিলে আর কি আমরা দেশে এনে দাফান কাফান করি। কিন্তু দেখা গেছে যে বেশিরভাগ মৃতের শরীরেই আঘাতের চিহ্ন। কেন আঘাতের চিহ্ন থাকে? আর একটা লোককে যদি প্রথম গুলি করে মেরেই ফেলে, মেরে ফেলার পরে সেই মৃতদেহের শরীরে কেন আঘাত করা হবে? এবং এই আঘাত করাটা কতটুকু বিবেক সম্পন্ন কাজ, নাকি আসলে আঘাত করার পর মারে, কোনটা তাহলে? The mirror Asia খুব ভালো নিউজ করতেছে, তারা একটা প্রতিবেদন করেছে যে বিএসএফ এর গুলিতে নিহতের শরীরে আঘাতেরও চিহ্ন আছে। গত 7ই মে সন্ধ্যায় ইয়াসিন আলী ও আব্দুল জলিল নামে পঞ্চগড়ের দুই যুবক ভারত সীমান্তে যান। পরদিন সকালেই আসে তাদের মৃত্যুর খবর। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের গুলি করে মেরেছে বলে খবর এলেও লাশ আসার পর দেখা যায় ভিন্ন চিত্র। গুলির পাশাপাশি নিহতের শরীরে নির্যাতনের চিহ্ন দেখা গিয়েছে। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসীর সঙ্গে কথা বলে এমনটাই জানা গিয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশিদের হত্যার ঘটনা নতুন কিছু নয়। মাঝে মধ্যেই বিএসএফ এমনকি ভারতীয়দের হাতে বাংলাদেশিদের মৃত্যুর খবর পাওয়া যায়। তবে সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা বলেন যে বিএসএফ শুধু হত্যা করেই ক্ষান্ত হয় না, বাংলাদেশিদের উপর নানা কায়দায় পৈশাচিক নির্যাতনও চালায়। আর বিশেষজ্ঞরা বলতেছেন যে এটি সরকারের কূটনৈতিক ব্যর্থতা এবং ভারতের এই ধরনের আচরণ বিদ্বেষমূলক। গত 8ই মে হত্যার শিকার ইয়াসিন আলীর বাড়ি তেঁতুলিয়া উপজেলার তিরনিহাট ইউনিয়নের পশ্চিম ব্রহ্মতোল গ্রামে। পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের পূর্ব পাশে প্রায় 1 কিলোমিটার এবং মহানন্দা নদী থেকে প্রায় 3 কিলোমিটার ভেতরের শান্ত নিবিড় গ্রামটিতে এখনো ইয়াসিনের জন্য কেউ কেউ শোকাহত। গত 23শে মে দুপুরের পর ইয়াসিনদের বাড়িতে যান the mirror এশিয়ার প্রতিবেদক। ফসলের মাঠের মধ্যে 5 শতক জমিতে ছোট্ট একটা বাড়ি, ভাঙ্গাচোরা ঘর, দরজা আছে, বেড়া নেই। বৃষ্টির পানি বাইরে পড়ার আগে ঘরে পড়ে, এমন জরাজীর্ণ অবস্থা। সেখানে কথা হয় ইয়াসিনের বাবা কিতাব আলীর সঙ্গে। 50 বছরের উপরের বয়স বর্গাচাষী কিতাব আলীর 4 ছেলে মেয়ের মধ্যে ইয়াসিন সবার বড়। তাদের বসত ভিটা ছাড়া আর কোনো জমি নেই। এর মধ্যে স্থানীয় একটি এনজিও থেকে 80,000 টাকা লোন নিয়ে মেয়ের বিয়ে দিয়েছেন।
এখনো ছোট ছোট দুটি ছেলে মেয়ে রয়েছে তার। কথার ফাঁকে জানালেন যে সদ্য কৈশোর পেরোনো ছেলে ইয়াসিন ছিল বিবাহিত, বাড়িতে তার স্ত্রী রয়েছে। মারা যাওয়ার মাসখানেক আগেই তার বিয়ে হয়। মেয়েটির বাড়ি বরগুনায়। এরপর ইয়াসিনের স্ত্রী আফরোজা কলিকে ডাকা হয়। কথায় কথায় কলি জানায় যে সে বরগুনার স্থানীয় একটি স্কুলে দশম শ্রেণীর ছাত্রী। অনলাইনে ইয়াসিনের সঙ্গে কিছুদিন আগে পরিচয়, সেখান থেকেই প্রেম, তারপর বিয়ের সিদ্ধান্ত নিয়ে বাড়ি থেকে পালিয়ে আসেন। এভাবে পঞ্চগড়ে আসার দীর্ঘ কাহিনী। গত ঈদুল ফিতরে দুদিন আগে বরগুনার পাথরঘাটা উপজেলার রূপধন গ্রাম থেকে বাসে করে ঢাকায় ফেরে কলি, তারপর ট্রেনে করে পঞ্চগড়ে পৌঁছায়। সেখানে আগে থেকে অপেক্ষায় থাকা ইয়াসিন আলী তাকে নিয়ে যখন গ্রামের বাড়ি পৌঁছায় তখন রাত প্রায় 3টা। এরপর 18ই এপ্রিল তারা পঞ্চগড় আদালতের মাধ্যমে বিয়ে করেন। সেই হিসাবে ইয়াসিন কলির মাত্র 20 দিনের সংসার। এই 20 দিনের সংসারে ইয়াসিন ও তার পরিবারের কাছ থেকে সে যথেষ্ট সম্মান, ভালোবাসা এবং স্নেহ পেয়েছেন। কলি জানায় যে 7ই মে মঙ্গলবার সন্ধ্যার পরে পরিবারের সবাই মিলে রাতের খাবার একসঙ্গে খায়। এরপর কাজের কথা বলে বাড়ি থেকে বের হয়ে যায় ইয়াসিন, কিন্তু কি কাজ তা বলেনি। 8ই মে সকালে তারা প্রতিবেশীর মাধ্যমে জানতে পান যে মহানন্দার পারে দুই বাংলাদেশি যুবককে গুলি করে মেরে ফেলেছে বিএসএফ। এক সময় তারা ইয়াসিনের মৃত্যুর খবরের বিষয় নিশ্চিত হন এবং তারপর ঘটনাগুলো বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন কিশোরী আফরোজা। এদিকে ছেলের মৃত্যুর পর কিশোরী পুত্রবধূকে নিয়ে বিপাকে পড়ে ইয়াসিনের পরিবার। মেয়েটির ভবিষ্যতের কথা চিন্তা করে তারা তাকে বরিশাল পাঠিয়ে দিতে চায়, কিন্তু কলির এদিকে আবার বাবা নেই, মা এবং বড় দুই ভাই রয়েছে। কিন্তু কলি পালিয়ে আসার পর এ নিয়ে নানা তিক্ত ঘটনা ঘটে তাদের মধ্যে। সেই সব বিবেচনায় কলির মা এবং বড় ভাই আর কলিকে ফিরিয়ে নিতে চাচ্ছেন না। ভবিষ্যৎ পরিকল্পনার বিষয় জানতে হলে কলি বলেন যে এখন আর কিসের ভবিষ্যৎ, যার জন্য পরিবার ছেড়ে এত দূরে আসলাম সেই যখন নাই, এখন আর এখানে কিভাবে থাকবো? বাড়িতে মায়ের কাছে চলে যাব, গ্রামে গিয়ে আবার স্কুলে ভর্তি হব, এসএসসি পরীক্ষা দেব। পাশে থাকা ইয়াসিনের মা জবেদা বেগম এবং প্রতিবেশী কাবুল ইসলাম বলেন যে অল্প কয়েকদিনে বৌমা তাদের খুব আপন করে নিয়েছিল, তাদের ভাষাও রপ্ত করেছে, বাচ্চাদের সঙ্গে বড় বোনের মতো মিশে গিয়েছে। এখন মেয়ের তো ভবিষ্যৎ আছে, মেয়েকে আটকে রাখি কিভাবে, ছেলেই নাই। তিনি বলেছেন যে বিএসএফ কেবল গুলি করেনি, হত্যাকাণ্ডের আগে তারা ইয়াসিনের উপর নিষ্ঠুর নির্যাতন চালিয়েছে বলে জানালেন প্রতিবেশী কাবুল ইসলাম। তিনি জানান যে ছেলেটিকে যখন নিয়ে আসা হয় তখন আমি তার পুরো শরীর দেখেছি, হাতে পায়ে কোমরে প্রত্যেকটা জায়গায় অসংখ্য আঘাতের চিহ্ন, রাইফেলের বাট দিয়ে তাকে পেটানো হয়েছে, পুরো শরীর থেতলে দেওয়া হয়েছে। তিনি বলেন যে আমরা জানতে পেরেছি ওদের ধরে নিয়ে বিএসএফ একটি কক্ষে কয়েক ঘন্টা আটকে রাখে, সেখানে তাদেরকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। সে নতুন বিয়ে করেছে সেটিও তারা জানতে পারে, আগে কোনোদিন ভারতে গিয়েছে কিনা সেটি তারা জানতে চায়। এসব আমরা পতাকা বৈঠকের সময় বিজিবি আছে না, বিজিবি লোকদের বা বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা বিভিন্নভাবে জানতে পারি। কাবুল বলেন যে তারা যদি ছেলেটিকে মেরেই ফেলবে তাহলে প্রথমেই গুলি করে মেরে ফেলতো, আগে নির্যাতন করে পরে কেন গুলি করলো? আর গুলি করলে তো শরীরের যে কোনো জায়গায় করতে পারতো, গালের মধ্যে গুলি করতে হবে কেন?
এই সময় ইয়াসিনের মা জবেদা বেগম জোরে চিৎকার করে ওঠেন, বিলাপ করে বলতে থাকেন যে আমার বাবাটারে ওরা বহুত নিষ্ঠুরভাবে মেরেছে। সেই দিন বিএসএফ ইয়াসিন আলীর মুখে এবং আব্দুল জলিলের মাথায় গুলি করে বলে প্রত্যক্ষদর্শীরা এই প্রতিবেদককে জানান। এ বিষয়ে মানবাধিকার কর্মী নূর খান লিটন বলেন যে ভারতীয় সীমান্তরক্ষীরা বিদ্বেষমূলকভাবে বাংলাদেশি তরুণ যুবকদের হত্যা করে নির্যাতনের পর গুলি করাটা চরম পর্যায়ের পৈশাচিকতা। এসব নির্যাতন হত্যাকাণ্ড এটাই প্রমাণ করে যে বাংলাদেশের প্রতি তাদের ন্যূনতম সম্মানবোধ নেই। সম্মানবোধ থাকবে কি করে? পাঁচাটা গোলাম যখন প্রধানমন্ত্রী থাকে তখন আর কোনো সম্মান থাকে নাকি? কিছু করার নেই, আফসোস।